দেখুন বন্ধুরা, এই যে খিরাইয়ের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। দেখতে দেখতে খিরাই স্টেশনে চলে এলাম, কিন্তু কিভাবে যেতে হবে সেই ফুলের উপত্যকাতে, চলুন আমার সঙ্গে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে এলাম কিন্তু সেই ফুলের মেলাতে। দেখতে পাচ্ছেন চারিদিকে কত কত দোকান। তো চলুন আজকে ভিজিট করে নিই সেই ফুলের উপত্যকাকে, চলুন যাওয়া যাক। দেখুন চন্দ্রমল্লিকা গাছের সারি দেখতে পাচ্ছেন, মন ভরে যাওয়ার মতো জাস্ট চারিদিকে অভূতপূর্ব মুহূর্ত। ফুলের বাগান ছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে মুখরোচক রকমারি খাবারের দোকান এবং বিরিয়ানি তো রয়েইছে, দেখতে পাচ্ছেন। আর সামনেই দেখতে পাচ্ছেন এই যে রেলের ব্রিজটা, কাঁসাই। দেখুন বন্ধুরা, এখন নেমে গেছি খিরাই স্টেশনেতে। আর আজকে যাব খিরাইয়ের বিখ্যাত সেই ফুলের বাগান ভিজিট করতে, যেটি কংসাবতী নদীর বুকে তৈরি হয়েছে বা কাঁসাই নদী। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই ওই খিরাইতেই যাচ্ছে। আর এই সোজা দিকটা তথা খিরাইয়ের যে ফুলের বাগানের দিকটা আছে, ওই দিকটা হচ্ছে হাওড়ার দিকটা, আর এই দিকটা হচ্ছে খড়গপুরের দিকটা। দেখতে পাচ্ছেন এই সোজা কিন্তু হাওড়ার দিকটা। আর হাওড়ার দিকে তথা এই খিরাইয়ের আগের স্টেশন হচ্ছে পাঁশকুড়া জংশন। আর প্রচণ্ড ভিড় হয়েছে স্টেশনেতে। আজকে যেদিন আমি ভিডিওটা করছি 1 জানুয়ারি 2025 সাল, তো দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটকের ঢল কিন্তু নেমেছে এই খিরাই স্টেশনেতে। আর এই সোজা পাশ দিয়ে রাস্তা আছে ওই পার্টিকুলার খিরাই ফুলের বাগানেতে যাওয়ার জন্য, বা রেল লাইন ধরে অনেকে যাচ্ছে। চলুন যাওয়া যাক সামনের দিকে। দেখুন বন্ধুরা, এখানটা কিন্তু প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছেন সবাই এসে জড়ো হয়ে গেছে। আর সামনে জিআরপি আরপিএফ এর স্টাফ কিন্তু দিয়েছে যাতে দুর্ঘটনা কোনো না ঘটে। আর এই সোজা অনেকে নেমে চলে যাচ্ছে, পাশ দিয়ে রাস্তা আছে, এখান থেকে মারুতি গাড়িও পাওয়া যাচ্ছে ভাড়া। আর রেল লাইন ধরেও অনেকে হেঁটে যাচ্ছে, এই সোজা রেল লাইন ধরেও হেঁটে যাচ্ছে, বা পাশে ওই দূরে রেল লাইন ধরেও কিন্তু অনেকে হেঁটে যাচ্ছে। আর জিআরপি আরপিএফ এর স্টাফ দিয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কিন্তু তাও অনেকে লাইন পেরোচ্ছে, পুলিশ ধরছে তাদেরকে। যদিও চলুন আমরা আস্তে আস্তে লাইনটা পেরোই, তারপর কথা বলছি। দেখতে পাচ্ছেন আমরা লাইন পেরিয়ে গেলাম, আর ওই পাশে দূরের রাস্তা বা লাইনের ধার দিয়ে অনেকে যাচ্ছে। আমরা যাব এই সোজা এই লাইনের পাশ দিয়ে, আমাদেরকে কিন্তু পাঁশকুড়া বা হাওড়ার ডিরেকশানে হাঁটতে হবে। এই খিরাই থেকে মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স হেঁটে যেতে হবে, বা অনেকে চাইলে গাড়িতেও যেতে পারে। দেখালাম ওই সাইডে রাস্তা আছে, ওখানে মারুতি রয়েছে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন পেছন দিকে খিরাই স্টেশনকে ফেলে রেখে আমরা এগিয়ে চলেছি খিরাইয়ের সেই বিখ্যাত ফুলের উপত্যকা, যেটি গড়ে উঠেছে কংসাবতী বা কাঁসাই নদীর বুকে। এখান থেকে মাত্র আমাদের 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে রেল লাইনের পাশ দিয়ে অতি সাবধানতার সাথে। আর দু সাইডই রেল লাইন, আর ওই সাইডটায় রয়েছে কিন্তু রাস্তাটা, যেখান থেকে গাড়ি পর্যন্ত পাওয়া যায়। চলুন যাওয়া যাক সামনের দিকে হেঁটে।
দেখুন রেল লাইনের পাশে কিন্তু মাঠে দেখতে পাচ্ছেন কত গাঁদা ফুলের কিন্তু চাষ হচ্ছে। এখনও পর্যন্ত খিরাইয়ের সেই মেন ফুলের ভ্যালিতেই পৌঁছালাম না, ফুলের উপত্যকায়, তার আগে কিন্তু এত এত ফুল দেখতে পাচ্ছি। চলুন সেখানে গেলে কি অবস্থা হবে দেখতে থাকুন, শুধু এগিয়ে চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এতটা কষ্ট করে চলে এলাম কিন্তু খিরাইতে। এদিক থেকে হেঁটে হেঁটে আসতে শুরু করেছিলাম, দেখতে পাচ্ছেন নিচ দিয়ে সবাই যাচ্ছে, বাট আমরা উপরটা দিয়ে ফলো করে যাচ্ছি because নিচে প্রচণ্ড ক্রাউড। আর সামনেই দেখতে পাচ্ছেন এই যে রেলের ব্রিজটা কাঁসাই দেখতে পাচ্ছেন, আর এই ব্রিজের নিচেই কিন্তু রয়েছে সেই পার্টিকুলার খিরাই বা খিরাইয়ের যেখানে ফুলের যে মেলা সেটা আজকে 1 জানুয়ারি 2025। সবাইকে পুনরায় আবার হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। তো দেখতে পাচ্ছেন চলে এলাম সেই পার্টিকুলার এরিয়াতে। এবার নিচে যাওয়ার অপেক্ষা, আর আপনাদের সামনে তুলে ধরা খিরাইয়ের যে ফুলের সৌন্দর্য সেটাকে। তো চলুন বন্ধুরা, এবার আমরা এখান দিয়ে নেমে যাচ্ছি আর এক্সপ্লোর করতে চলেছি সেই অপেক্ষার খিরাইয়ের ফুলের মেলা। চলুন দেখুন বন্ধুরা, এই যে খিরাইয়ের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আর এই পার্টিকুলার এদিকটা হচ্ছে খিরাইয়ের ফুলের মেলা, দেখতে পাচ্ছেন সেই চিত্র। তাহলে চলুন এবার কিন্তু এই ব্রিজের নিচ দিয়ে মেলার ভেতরে প্রবেশ করা যাক আর উপভোগ করা যাক এই খিরাইয়ের ফুলের উপত্যকা, যেটি কিন্তু কাঁসাই বা কংসাবতী নদীর তীরে কিন্তু গড়ে উঠেছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পর্যটকদের সমাগম হয়েছে। আর সামনে কিন্তু একাধিক দোকান তৈরি হয়েছে, এই অস্থায়ী দোকানগুলো মেলাকে ঘিরে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু সেই রাস্তাটা যেখান থেকে কিন্তু মারুতিগুলো সোজা স্টেশনে যাচ্ছে প্যাসেঞ্জার আনতে, আবার স্টেশন থেকে প্যাসেঞ্জার নিয়ে আসছে। ওইটাই কিন্তু রাস্তাটা যেটা দেখালাম, এবং টোটো পর্যন্ত রয়েছে। এবার আমরা এই দিক দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। আর দেখতে পাচ্ছেন একাধিক দোকান কিন্তু এখানে গড়ে উঠেছে অস্থায়ীভাবে এই মেলাকে কেন্দ্র করে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের দোকান এখানে দেখতে পাবেন। এই যে খাবারের দোকান থেকে শুরু করে ফুলের দোকান থেকে শুরু করে ফুল গাছ পর্যন্ত বিক্রি হচ্ছে, এবং একাধিক রকমের খাবারের দোকান, বিরিয়ানি থেকে শুরু করে মোগলাই থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস, মাশরুম পকোড়া। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলের গাছ পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এটাই কিন্তু এন্ট্রান্স, এটা দিয়েই কিন্তু আমরা সেই ফুলের যেখানে বাগানটা রয়েছে, যেখানে অ্যাকচুয়ালি এক্সপ্লোর করা যাবে, সেখানে কিন্তু আমরা যেতে পারবো। তো এই সোজাসুজি এই ভিড় ঠেলে কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে অত্যন্ত দূরদর্শিতার সাথে, কারণ ভীষণ ভিড়, কার পা কার ওপরে লাগছে সেটা ঠিকঠাক জানি না। চলুন যাওয়া যাক আস্তে আস্তে সামনের দিকে, ফুলের বাগানের দিকে। আপনাদের দেখাবো আজকে ফুল।
দেখুন এখানে ফুলের গাছ বিক্রি করছে, আর এই সোজা অনেকেই ফুলের গাছ বিক্রি করছে, এখানে ফুল পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এই সোজা কিন্তু হেঁটে গেলে ওই ফুলের বাগানে প্রবেশ করা যাবে। এই সোজা দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে হেঁটে হেঁটে সামনের দিকে। অবশেষে ভিড়কে ঠেলে অনেক কষ্ট করে একটা সাইডে প্রবেশ করতে পেরেছি। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গাঁদা ফুলের বাগান। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে এদিকে নেমে এলাম, আর সামনে হচ্ছে গাঁদা ফুলের বাগান। দেখতে পাচ্ছেন সেই চিত্র, এই জমিটাতে ভর্তি পুরো কিন্তু গাঁদা ফুলে। আর দূরে এই যে রেল লাইনটা দেখাতে পারছি। আর সামনে আরও অনেক ফুল আছে, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে অনেক ফুলই রয়েছে, দেখাবো, চলুন সামনের দিকে। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সব নার্সারির মতো করে গাছ বিক্রি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে গাছ পর্যন্ত কিনে নিয়ে যেতে পারেন। আমি কিন্তু অনেক গাছ কিনে নিয়ে এসেছি। আর এখানে নর্মাল ফুল পর্যন্ত এই মানে তুলে বিক্রি করছে। আর সামনে দেখতে পাচ্ছেন মোরগ ফুল, এটাকে মোরগ ফুলই বলে, জানি না যদি এর কোনো নাম হয়ে থাকে বলতে পারেন। দূরে কিন্তু গাঁদা ফুলে ভর্তি, আর সামনেটা মোরগ ফুলে ভর্তি। অভূতপূর্ব দৃশ্য। সামনে হচ্ছে হলুদ কালারেরও গাঁদা আছে। আর এইদিকে যদি এগিয়ে যাই, এদিকটাও কিন্তু গাঁদা ফুলেরই গাছ দেখতে পাবো, যেটা ওই দিক থেকে দেখে এলাম। আর এই সাইডটা গাঁদা ফুল। সামনের দিকটা একটু এগিয়ে গেলে দেখতে পাবো হচ্ছে ফুলকপি বাঁধাকপির পর্যন্ত চাষ হয়েছে। তার সাথে কিন্তু বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা থেকে শুরু করে ডালিয়া গাছ পর্যন্ত দেখতে পাওয়া যাবে। যদিও এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা অসাধারণ জাস্ট। বন্ধুরা দেখুন এখানে কিন্তু গাঁদা গাছের চারা কিন্তু বসানো রয়েছে, এখনও ফুল ফোটেনি। আর দূরে দেখতে পাচ্ছেন ফুলকপি এবং বাঁধাকপি চাষ হয়েছে, দূরে একটা তাল গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন সরু সরু আলে কিন্তু প্রচণ্ড ভিড়, মানুষের সমাগমে একদম মনে হৈ হৈ করছে, রীতিমতো হেঁটে সামনের দিকে যেতে খুবই কষ্ট হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, যদিও সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আর এখানে কিন্তু ফুল বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে শাড়ি দিয়ে ফুলকপি থেকে শুরু করে, আর এই গাছটার নামটা ঠিক আমি জানি না, যদি কেউ জেনে থাকেন, এই যে লম্বা লম্বা হয়েছে, এটা আমি জানি না কি কাজে লাগে, যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকার শাড়ি, খুব সুন্দর লাগছে, বিশেষ করে ওই সাদা চন্দ্রমল্লিকাটাকে। আর দূরেও একটা চন্দ্রমল্লিকা গাছ দেখাতে পারছি। আর এখানেও কিন্তু কপির শাড়ি। চন্দ্রমল্লিকার শাড়ি দেখার পর এই দিকটা সরে এলাম, দেখতে পেলাম যে একাধিক কিন্তু বেগুন গাছ বসানো রয়েছে, ছোট ছোট বেগুন গাছগুলো। আর অনেক বেগুন গাছে দেখা যাচ্ছে কিন্তু বেগুন পর্যন্ত হয়েছে ছোট ছোট। আর এই যে দেখাতে পাচ্ছি পাশের শাড়িটা কিন্তু আবার সেই গাঁদা ফুলে ভর্তি, বেশ ভালো লাগছে। এবং অনেকে কিন্তু যাদের অ্যাকচুয়ালি গাছ, তারা কিন্তু এখান থেকে গাঁদা ফুল পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য, এখানে বিক্রি পর্যন্ত করছে গাঁদা ফুল। পাশের শাড়িতে দেখতে পাচ্ছেন বাঁধাকপির চাষ করেছে, তার পাশে কিন্তু ফুলকপি। আর এদিকে কিন্তু গাঁদা ফুল এই পাশের শাড়িতে, এটা খুব আমার পছন্দের গাঁদা ফুল, হলুদ কালারের। আর পরপর দেখতে পাচ্ছেন ফুলকপির চাষ হয়েছে।
আর দেখতে পাচ্ছেন পাশে কিন্তু গাঁদা ফুলের শাড়ি, আর সামনে খুবই ভিড়, ওদিকে খাবারের দোকান রয়েছে টুকটাক, মানে ঘুরতে ঘুরতেও এই বাগান মানে জমির মধ্যেও কিন্তু খাবার পাওয়া যাচ্ছে। একাধিক চাট, পেয়ারা থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার, মোমো পর্যন্ত বিক্রি হচ্ছে, আইসক্রিম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গাঁদা ফুলের বাগানটা, আর দূরে রেল লাইন দেখতে পেলেন। আর এদিকে মানে অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে মেলাটা হচ্ছে। আর এদিকে হচ্ছে ফুল বিক্রি হচ্ছে, এবং এই যে ফুলে দেখতে পাচ্ছেন হেয়ার ব্যান্ড টাইপের মাথায় বেঁধেছে, এগুলো হচ্ছে 30 টাকা করে দাম নিচ্ছে, কোথাও 30 কোথাও 40, ফুল অনুযায়ী ডিপেন্ড করছে। এবং একাধিক ফুলের তোড়া পর্যন্ত, বুফে পর্যন্ত পাওয়া যাচ্ছে কিনতে, 100 টাকা করে দাম নিচ্ছে যথারীতি। আর এই যে দেখতে পাচ্ছেন এই টাইপের চন্দ্রমল্লিকাগুলো বেগুনি কালারের, এদিকটা মোরগ ফুল, এদিকটা ডিফারেন্ট টাইপ অফ ডালিয়া ফুলও পর্যন্ত ফুটেছে এখানে। আর অনেকটা এরিয়া জুড়ে বিস্তৃত এই মেলাটা চলছে। আর এই অ্যাকচুয়ালি এই মেলার মধ্যে মানে বাগানের মধ্যে যেখানে ফুলগুলো রয়েছে সেখানে চাইলে কিন্তু আপনি বিভিন্ন এই যে দূরে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানেতে আপনি বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। চাউমিন থেকে শুরু করে বিরিয়ানি পর্যন্ত পাওয়া যাচ্ছে, আইসক্রিম, পেয়ারার চাট, কুল থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার কিন্তু এই মেলা বা মেলার সামনে বা এই জমির মধ্যে বাগানের মধ্যেও রয়েছে। এই যে এখান থেকে দেখুন কভারেজ করছি চারিপাশের এরিয়াটা, আর তার সাথে হচ্ছে করছি পেট পুজো। এই যে দূরে দেখতে পাচ্ছেন পাশে চাউমিন, এগরোল, মোগলাই বিক্রি হচ্ছে, এখান থেকে পেট পুজো করছি আর ভিডিও করছি। আর পাশে এখানে আইসক্রিম পর্যন্ত বিক্রি। অবশেষে কিছু চন্দ্রমল্লিকা ফুলের দেখা পেলাম, চন্দ্রমল্লিকা ডালিয়া ফুল। কারণ এবারে এসে যেটা দেখলাম বেশিরভাগই গাঁদা ফুলের চাষ আর মোরগ ফুল, চন্দ্রমল্লিকা খুব কমই দেখতে পেলাম যদিও। যাক, এখানে কিছু চন্দ্রমল্লিকার সাথে ডিফারেন্ট ফ্লাওয়ার কিছু দেখতে পেলাম, ভালো লাগলো। আর তো দেখতে পাচ্ছি না সেরকম, চারদিকে সেই একই গাঁদা ফুলের ভর্তি। তো আর ওই দিকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চন্দ্রমল্লিকা ফুটেছে, পাশে আইসক্রিম বিক্রি হচ্ছে, লোভনীয় লোভনীয়, মাঝখানে টেস্টও করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা ফুল দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের। যাক, মোটামুটি অ্যাভারেজ যদি বলি তাহলে বেশ ভালোই লাগলো মেলাটা। তবে গাঁদা ফুলটা একটু বেশিই হয়েছিল, এক্সপেকটেশনটা একটু খুব হাই ছিল, যদিও ঠিক আছে, অ্যাভারেজ খারাপ না, খুবই ভালো। এখনও অনেক ফুল ফোটেনি, তবে ফুটবে। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, পাশে থাকবেন।